এই কর্মসূচি আমি মনে করি এটা ঐতিহাসিক কর্মসূচি তারা স্বাধীনতা এবং স্বাধীনতা রক্ষার সার্বভৌমত্ব রক্ষার যে মহাডঙ্কার তারা বাজিয়েছেন আজকে এই কর্মসূচির মধ্য দিয়ে এটাই হবে আমাদের আগামী দিনে আগ্রাসন সম্প্রসারণ বাচারের বিরুদ্ধে একটি প্রচন্ড নেতৃবৃন্দ এবং পূজা উদযাপন নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের সাংবাদিক ভাই তো আসলে ভুলে গেছে বিজেপি সরকার গোড়া হিন্দুত্ববাদকে পুঁজি করে ক্ষমতায় এসছে ওদের আর কোনো পুঁজি নেই সুতরাং ক্ষমতায় টিকে থাকতে হলে হিংসা আর ঘৃণা ছড়াতে হবে ঘৃণা ছড়ানো ছাড়া নরেন্দ্র মোদী বাবুর ক্ষমতায় থাকা খুব মুশকিল হবে কারণ ভারতের স্বাধীনতা সংগ্রামে মদিবুর বাবুদের যারা তাদের কোনো আগে নেই এটা আমার নিজের ইতিহাস তার থেকে নয় বাংলা সাহিত্য রাজ্যের খুব নাম করা লেখক অন্নদা শঙ্কর রায় তিনি তার একটি লেখায় বলেছেন যে ভারতে যারা হিন্দু বৌমবাদী রাজনীতির সাথে জড়িত তাদের ভারতের স্বাধীনতা সংগ্রাম অথবা এই উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না এদের কোনো অবদান নাই তাহলে বিভাজনের নীতি বিদ্দেশের নীতি পশুয়ার নীতি এই নীতি নিয়ে তাদেরকে রাজনীতি করতে হয় আমার কাছে অবাক লাগে যে ভাদ্র মহিলার প্রতি আমাদের একটা শ্রদ্ধা ছিল একজন অসাম্প্রদায়িক সেকুলার মহিলা হিসাবে আমরা যে রাজনীতিবিদকে চিনতাম তাকেও মনে হলো উনি মুখে রাজনীতির জন্য হয়তো অসাম্প্রদায়িকতার কথা বলতেন অথবা সেকুলারিজমের ধর্ম নিরপেক্ষতার কথা বলতেন কিতুরের গভীরে ছিল ভাবে কট্টর হিন্দুত্ববাদ আর যে কোনো ধর্মীয় বা যে কোনো আদর্শের কট্টবাদ কাঠিন্য এবং কট্টতা এটা মানবতার পরিপন্থী যে কোনো ধর্ম সম্প্রদায়ের চরম কর্তর নীতি হচ্ছে মানবতাবাদের বিরুদ্ধে যায় হিন্দু ধর্মের উপনিশের যে বাণীগুলো রয়েছে সেই বাণী আমরাও পাঠ করি অসাধারণ মানবিক এবং অসাধারণ ঈশ্বর প্রেমের বাণীগুলো অংশের আছে